নমস্কার, Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। দোকানের মতো ছোলার ডালের কচুরি যদি বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলা যায় আর খেতেও যদি হয় দোকানের থেকে দ্বিগুণ ভালো, তাহলে তো আর কোনো কথাই নেই। খুব সহজেই কিভাবে তোমরা বাড়িতে ছোলার ডালের কচুরি বানিয়ে নেবে সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। আশা করি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শেষ অবধি। প্রথমেই আমি এখানে ছোলার ডাল ভিজিয়ে নিয়েছি। এক বাটির মতো ছোলার ডাল আমি খুব ভালো করে পাঁচ থেকে ছবার ধুয়ে নিয়েছি। তারপরে আমি প্রেশার কুকারের ভিতরে দিয়ে দিলাম। এবারে ছ থেকে সাতটা মতো সিটি মেরে নেব। কিছু কিছু ছোলার ডাল আছে যেগুলো সাত থেকে আটটা সিটি মারলে সিদ্ধ হয়ে যায়, আবার কিছু কিছু ছোলার ডাল আছে যেগুলোতে আবার পাঁচ থেকে ছটা মারলেই সিদ্ধ হয়ে যায়। তো দেখো ছোলার ডালটা আমাদের খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি ছোলার ডালটাকে একটা বাটিতে ঠান্ডা করতে দেব। ছোলার ডালটা ঠান্ডা হতে হতে আমি এখানে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়েছি কিছুটা মৌরি, নিয়েছি আদা আর নিয়েছি পাঁচটা কাঁচা লঙ্কা। এবারে মিক্সিতে আমি আদা, মৌরি আর কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে কিন্তু পেস্টটাকে বানিয়ে নিতে হবে, একদম মিহি করে। মৌরি কিন্তু খুব একটা ভালো পেস্ট হতে চায় না, সেই জন্য অনেকক্ষণ ধরে কিন্তু মিহি একটা পেস্ট বানিয়ে নিতে হবে। ওদিকে আমার মশলাটা রেডি হয়ে গেছে। এবারে আমি ময়দাটা মেখে নেব। প্রথমে অল্প করে লবণ দিয়ে দিলাম আর এবারে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। সাদা তেল দিয়ে খুব ভালো করে আগে ময়দাটাকে মাখিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে চিনি। চিনি দিয়ে ভালো করে জল দিয়ে আগে এটাকে গলিয়ে নিতে হবে। চিনিটা যেহেতু মোটা দানার চিনি, সেই জন্য আগে বেশি করে জল দিয়ে চিনিটাকে গলিয়ে নিয়ে খুব ভালো করে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দা মাখা হয়ে গেলে ময়দার উপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে রাখতে হবে। ময়দাটাকে মোটামুটি আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিট ভালো করে আমরা তেল মাখিয়ে রেখে দেবো। ছোলার ডালটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমরা ছোলার ডালের পুর বানিয়ে নেব। এবারে ছোলার ডালটাকে মিক্সিতে দিয়ে খুব ভালো করে একটা পেস্ট বানিয়ে নেব। একদমই মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে, দানা দানা থাকলে কিন্তু হবে না। খুব ভালো করে মিহি করে পেস্ট বানিয়ে নিতে হবে, খুব একটা কিন্তু বেশি জল দেওয়া যাবে না এটাতে। দেখো কত সুন্দর মিহি পেস্ট হয়ে গেছে। এবারে আমি পুরটা করব, তার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম কিছুটা হিং। হিংটা দেওয়ার পর এরপরে আমি দিয়ে দেবো বেটে রাখা মশলাটা, মানে আদা, মৌরি আর কাঁচা লঙ্কার পেস্টটা। এই পেস্টটা দিয়ে দু থেকে চার মিনিট ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দেবো এর ভিতরে ছোলার ডালের পেস্টটা। এটাতে কিন্তু একদমই জল দেওয়া যাবে না। খুব ভালো করে এবারে রান্না করে নিতে হবে। আর এবারে আমি দিয়ে দেবো এর ভিতরে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো চিনি। এবারে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিতে হবে। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে নতুন নতুন রান্নার ভিডিও আর ব্লগ ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়।
এদিকে আমার পুরটা কিন্তু দেখো রেডি হয়ে গেছে প্রায়, একদমই শুকনো শুকনো করে ফেলতে হবে। আর এই ছোলার ডালের কচুরি বানানো ভীষণ সহজ, তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে দেখো তাহলে বুঝতে পারবে, আর খেতেও হবে কিন্তু দোকানের মতো। এবারে আমি একটা প্লেটের ভিতরে পুরটাকে ছড়িয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। ছোলার ডালের পুর আমাদের রেডি হয়ে গেছে। এবারে আগে থেকে মেখে রাখা ময়দাটায় বড় বড় করে লেচি কেটে নিতে হবে। তারপরে মাঝখানটা একটু ফাঁকা করে পুর দিয়ে দিতে হবে। পুর দিয়ে ভালো করে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে পুরটা বাইরে বেরিয়ে না আসে। খুব একটা বেশি পুর দেওয়া যাবে না, তাহলে বেলার সময় কিন্তু ফেটে যেতে পারে। এভাবে আমরা সব লেচিগুলোতে পুর ভরে নেব। তারপরে ওপর থেকে অল্প করে তেল মাখিয়ে রাখবো। এখানে আমাদের সমস্ত লেচিগুলোতে পুর ভরা হয়ে গেছে। এবারে একটা একটা করে লেচি ভালো করে বেলে নিতে হবে, আর খুব সাবধানে বেলতে হবে যেন ভিতর থেকে পুরটা বাইরে বেরিয়ে না আসে। খুব সাবধানে আস্তে আস্তে করে কিন্তু বেলে নিতে হবে, ফেটে গেলে কিন্তু সমস্ত পুর বেরিয়ে যাবে। এবারে আমি কড়াইতে সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর তেলটা খুব ভালোভাবে গরম হলে তখনই কিন্তু কচুরিগুলো দিয়ে দিতে হবে। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে আর কতটা বড়ও হয়েছে, দোকানের থেকে কিন্তু অনেক বড় হয়েছে। এরকম বড় বড় ছোলার ডালের কচুরি কিন্তু দুটো খেলেই পেট ভরে যাবে। এই ছোলার ডালের কচুরি কিন্তু আলুর দম বা চানা মশলা যে কোনো কিছুর সাথে পরিবেশন করা যেতেই পারে। আর কতটা বড় বড় হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ। ছোলার ডালের কচুরি বানানো কতটা সহজ তোমরা তো দেখেই নিলে। আর এরকম ছোলার ডালের কচুরি এক একটা পিস বাজার থেকে কিনতে গেলে কত করে দাম পড়তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সবার সাথে আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বাড়িতে যদি এরকম ছোলার ডালের কচুরি তোমরা বানিয়ে খাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে।